হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের উনষাট থেকে একষট্টি পৃষ্ঠার মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম থেকে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো পরপর পাওয়ার জন্য তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ইস্পাত কী কী দিয়ে তৈরি হয়? লোহা আর সামান্য কার্বন মিশিয়ে ইস্পাত তৈরি করা হয়। দুই নম্বর প্রশ্ন, ব্রিজ তৈরি করতে লোহার বদলে ইস্পাত দেওয়া হয় কেন? লোহার সঙ্গে সামান্য কার্বন মিশিয়ে ইস্পাত তৈরি হয়। লোহা দিয়ে ব্রিজ তৈরি হলে তা গাড়ি চলাচলে ভেঙে পড়তো, কিন্তু ইস্পাত দিয়ে তৈরি ব্রিজ সহজে ভেঙে পড়ে না, কারণ ইস্পাত লোহার চেয়ে শক্ত এবং অনেক ভার সহ্য করতে পারে। তাই ব্রিজ তৈরি করতে লোহার বদলে ইস্পাত দেওয়া হয়। তিন নম্বর প্রশ্ন, লোহায় মরচে পড়ে কিন্তু স্টেনলেস স্টিলের গ্লাসে মরচে পড়ে না কেন? লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে স্টেনলেস স্টিল তৈরি হয়। ক্রোমিয়ামের সঙ্গে থাকলে লোহার রাসায়নিক বিক্রিয়া করার ক্ষমতা কিছুটা কমে যায়, তাই স্টেনলেস স্টিলের জিনিসে মরচে পড়ে না। চার নম্বর প্রশ্ন, রাংঝাল কি? ইলেকট্রিকের ফিউজের তারের ধাতু আর ধাতুর জিনিস যা দিয়ে জোড়া দেওয়া হয় তাকে রাংঝাল বলে। এটি একটি সংকর ধাতু। পাঁচ নম্বর প্রশ্ন, জীবাশ্ম বা ফসিল কি? কোটি কোটি বছর আগে শামুক, মাছ, সাপ প্রভৃতি প্রাণীর মৃত দেহাবশেষ মাটিতে বা জলের নিচে পড়ে থাকতে থাকতে এদের নানান পরিবর্তন হতে থাকলো। প্রথমে দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে গেল, তারপর সেই পড়ে থাকা অংশের উপর ধীরে ধীরে জমতে লাগলো আরও পলি। মাটির নিচে কোটি কোটি বছর ধরে নানান পরিবর্তন ঘটে এইসব দেহাবশেষ একসময় পাথরে পরিণত হলো। এই পাথুরে দেহাবশেষগুলো হলো জীবাশ্ম বা ফসিল। লুপ্ত হয়ে যাওয়া কোনো জীবের দেহের কোনো অংশের ছাপকেও ফসিল বলা হয়। ছয় নম্বর প্রশ্ন, জ্বালানি বলতে কি বোঝো? যা জ্বালিয়ে বা পুড়িয়ে আমরা তাপ পাই তাকে জ্বালানি বলে, যেমন কাঠ, খড়, কাগজ, গোবর ইত্যাদি। সাত নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলতে কি বোঝো? এর দুটি ব্যবহার লেখো। কোটি কোটি বছর ধরে নানা ধরনের জীবের দেহাবশেষ থেকে যে জ্বালানি পাওয়া যায় সেগুলিকে বলে জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি প্রধানত জ্বালানি হিসাবে এবং তাপবিদ্যুৎ উৎপন্ন করতে ব্যবহৃত হয়। আট নম্বর প্রশ্ন, কিভাবে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস তৈরি হয়? অগভীর সমুদ্রে জলের নিচে জীবের মৃতদেহ এসে জমা হয়। এইসব মৃতদেহের উপর ধীরে ধীরে পলি, বালি, কাদা প্রভৃতি জমা হতে থাকে। কোটি কোটি বছর ধরে মাটির নিচের গরমে আর চাপে পলি, বালি প্রভৃতি পরিবর্তিত হয়ে পাললিক শিলায় পরিণত হয়। এরপর বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার ফলে জীবের দেহাবশেষের নানান পরিবর্তন ঘটে তৈরি হয় পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস। মানুষের সবচেয়ে বেশি ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি কোনটি? কয়লা। তাপবিদ্যুৎ কেন্দ্রে কিভাবে বিদ্যুৎ তৈরি হয়?
তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে যে তাপ পাওয়া যায় সেই তাপকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এরপর শেষ প্রশ্ন, আলকাতরা কি? বাতাসের অনুপস্থিতিতে কয়লাকে বেশি উষ্ণতায় গরম করা হলে কঠিন অবশেষ তরল আর গ্যাস পাওয়া যায়। সেই তরলের মধ্যে প্রধান হলো আলকাতরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।